আমরা আশা করছি যে ভুটানের প্রাইম মিনিস্টার, থাইল্যান্ডের প্রাইম মিনিস্টার, তাদের সাথে একটা মিটিংয়ের আমরা এটা অন্তত নিশ্চিত হয়ে গেছে যে এদের সাথে হবে। বিমসটেক তো আপনি জানেন একটা বে অফ বেঙ্গলকে ঘিরে একটা যে রিজিওনাল একটা গ্রুপ এবং এই গ্রুপের যথেষ্ট পটেনশিয়াল আছে, কিন্তু যেটা হলো যে মোর দেন টু ডিকেডসের পরেও সেই পটেনশিয়ালটা আমরা আসলে অ্যাচিভ করতে পারিনি, বা এটা আমরা যেটা অন্যান্য আসিয়ানের ক্ষেত্রে যেটা দেখা গেছে। তো প্রফেসর yunus এটা লিডারশিপটা অ্যাজিউম করার পরেই উনি আরও এইটার উপরে আরও জোরদার দিবেন। উনি কিন্তু বারবার বলছেন, উনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হওয়ার পরের থেকে বলছেন যে আমাদের আশেপাশে যে রিজিওনাল যে গ্রুপ আছে, সার্ক আছে, বিমসটেক আছে, এগুলোকে যে করেই হোক রিভাইভ করতে হবে এবং একে রিভাইটালাইজ করতে হবে, যাতে করে bangladesh তার কথাগুলো bangladesh এর এই রিজিওনাল কোঅপারেশনের ফ্রেমওয়ার্কে যাতে তার কথাগুলো সবাইকে বলতে পারে, তাদের সাথে আরও ট্রেড এবং ইনভেস্টমেন্ট এবং অন্যান্য যে পিপল টু পিপল কোঅপারেশনগুলো যেটা আরও সুদৃঢ় হয়। তো এই জায়গায় প্রফেসর yunus খুবই মানে সুস্পষ্ট ওনার একটা পলিসি আছে এখানে, বিগিনিং অফ কনভারসেশন ইউএস এর তরফ থেকে। তো আর আমরা এটা যাচাই বাছাই করছি এবং সে অনুযায়ী এমন আমরা মুভগুলো নিচ্ছি যার কারণে যেটার কারণে আমাদের সাথে ইউএস এর আমরা মনে করি যে সামনে সুসম্পর্ক আরও দৃঢ় হবে এবং এবং এমন একটা আমরা এই এই বিষয়টা নিয়ে আমাদের কথাবার্তা বা আমরা তাদের সাথে এমন একটা সলিউশনে যাব যেটা দুই পক্ষের জন্যই উইন উইন হয়, ইউএস এর জন্য উইন উইন হয়, আমাদের জন্য উইন উইন হয়। We are studying it since it is negotiable. Uh, we will negotiate and I am sure we can draft out the best deal. তো এটা আরও সামনে একটা ফ্রেমওয়ার্ক দাঁড়াবে, তারপরে আমরা এটা তাদের সাথে কথা বলবো। বাট আমরা we are in touch with the U S authorities. আমরা আশাবাদী এমন যাই হবে সেটা আমাদের দুই পক্ষের জন্যই এটা মঙ্গলজনক হবে।